ফুটন্ত গরম তেলে দিয়ে দাও সাবুদানা। ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে এত সুন্দর অবাক করা স্বাদের রেসিপি হয় যে একবার বানিয়ে এক বছর রেখে দিতে পারবে, আর যখন খুশি তোমরা এটা বানিয়ে নিতে পারবে। রেসিপির জন্য এখানে আমি এক কাপের থেকে একটু কম পরিমাণ নিয়েছি সাবুদানা। আর সাবুদানাটা দেখিয়ে দিচ্ছি, দেখো সবচেয়ে বড় যে দানা সাবুটা হয় ওটা নিতে হবে, মানে বড় দানা সাবুটা নেবে। আর হাত দিয়ে এরকম দুটো হাত দিয়ে ঘষে নেবে, সাবুদানার গায়ে যে পাউডারটা থাকে সেটা চলে যাবে। তারপর একটা বাটির মধ্যে আমি এই সাবুদানাটাকে নিয়ে নিয়েছি। এদিকে তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। তেলটাকে খুব হাই হিটে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর ওই বাটি থেকে বেশ কিছুটা সাবুদানাই ফুটন্ত গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আবারও বলছি, তেলটাকে যত বেশি গরম করা হবে, মানে একদম উত্তপ্ত গরম করা হবে, ততই কিন্তু সাবুদানাগুলো সুন্দরভাবে ভাজা হবে। সাবুদানা তত সুন্দর ভাজা হবে, একদম অনেক বড় বড় হয়ে যাবে সাবুদানাগুলো, একদম মুচমুচে হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এরকমটা করে নিতে হবে। সাবুদানাগুলোকে ফুটন্ত গরম তেলের মধ্যে দিতে হবে। তেলটাকে কিন্তু খুব ভালো গরম করতে হবে, তবেই কিন্তু এরকম ভাজা ভাজা হবে, একদম খুব সুন্দরভাবে ফুটবে। আবারও দেখিয়ে দিচ্ছি। তো যখন ভাজবে তোমরা ফ্লেমটাকে মিডিয়াম টু হাই হিটে রেখেই ভাজবে, তাহলে খুব সুন্দর করে ভাজা হবে। আর সাবুদানা ভাজার পর ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর একদম ফুলছে। প্রত্যেকটা সাবুদানা একদম ফুলকো ফুলকো হবে এরকম, আর মুচমুচে হবে। যত ফুলবে তত কিন্তু মুচমুচে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আর অবশ্যই তেল থেকে তুলে টিস্যু পেপারের ওপর রাখবে, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু টেনে নেবে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কাঁচা চীনাবাদাম। চীনাবাদাম ভাজতে একদমই বেশি সময় লাগে না, ঝটপট ভাজা হয়ে যায়। চীনাবাদামটা দেখবে মাঝখান থেকে ফেটে যাচ্ছে, তখনই বুঝবে ভাজা হয়ে গেছে। তো চীনাবাদামটাকে ভেজে তুলে নিলাম। তারপরে পাঁচটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম এই তেলের মধ্যে। শুকনো লঙ্কা একদমই ঝটপট ভাজা হয়ে যায়, কয়েক সেকেন্ডের মধ্যেই তুলে নিচ্ছি। তারপরে শেষে দেবো কারি পাতা। এই কারি পাতা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর কারি পাতাটা দেওয়ার সময় একটু সাবধানে দেবে, কারণ তেলের মধ্যে দিলেই চড়বড় করে উঠবে। কারি পাতাটাও ভাজা হয়ে গেছে। তারপরে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এই কারি পাতা তোমরা অনলাইনে, ডিপার্টমেন্টাল স্টোরে, বাজারে পেয়ে যাবে, বা বাড়িতে চেষ্টা করবে একটা কারি পাতা গাছ রাখার। তো আমার সমস্ত সাবুদানা ভাজা হয়ে গেছে। ভাজার পর আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সমস্ত ভাজা উপকরণগুলো। আর আওয়াজ শুনে বুঝতেই পারছো কতটা মচমচে হয়েছে। একদম শেষে আমি সেটা দেখিয়েও দেবো। দেখো কত বড় বড়, মানে কত ফুলেছে সুন্দর করে। তারপরে চীনাবাদাম, শুকনো লঙ্কা, কারি পাতাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা। এই চাট মশলাটা বাড়িতে তৈরি করা, তোমরা কেনা চাট মশলাও দিতে পারো। চাট মশলা রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু আমচুর পাউডার। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু, দেখো এরকম যদি ঝুরি ভাজা বা চানাচুর বাড়িতে থাকে বা ডালমুট থাকে সেটা দিয়ে দিতে পারো, খেতে খুব ভালো লাগবে। আর যখন খাবে তখনই বিট লবণটা মেশাবে, যদি এটাকে স্টোর করে রাখতে চাও কোনো এয়ারটাইট কন্টেনারে, লবণ কিন্তু মেশাবে না, তোমরা এক বছর পর্যন্ত রেখে দিতে পারবে। তবে খাবার সময় কিন্তু সেই কন্টেনার থেকে বার করে লবণটা মেশাবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ধন্যবাদ।